আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে কম্প্রেসারে relay overload লাগাতে হয় উইথ capacitor. সো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এগুলো হচ্ছে overload প্রোটেক্টর বা OLP। এখানে দোনোটার কাজই সেম, একই ধরনের কাজ করে। এক এক কম্প্রেসারের মধ্যে এক এক ধরনের OLP ব্যবহার করা হয়। OLPর কাজ হচ্ছে কম্প্রেসারকে প্রোটেক্ট করা। প্রথমে OLPর এক প্রান্ত কম্প্রেসারের কমনের সাথে সংযোগ করতে হবে। কম্প্রেসারের নিচে দুইটা টার্মিনালের সাথে আমাদের relay সংযোগ করতে হবে। সাপ্লাইয়ের ফেজ লাইন OLP বা overload প্রোটেক্টরের এক প্রান্তে সংযোগ করতে হবে। এবং সাপ্লাইয়ের নিউট্রাল রিলের রাইট সাইডে অর্থাৎ রানিং সাইডে সংযোগ করতে হবে। এখানে capacitor এর এক প্রান্ত রিলের রানিং সাইডের নিচের টার্মিনালের সাথে সংযোগ করতে হবে। এখানে দুটো টার্মিনালের কাজই এক। এবং capacitor এর অপর প্রান্ত রিলের স্টার্টিং সাইডে সংযোগ করতে হবে। আমাদের কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা কম্প্রেসারকে চালু করে দেখব। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।